আপনি জানেন কি আকাশে ভেসে থাকা একটি প্লেনের সমস্ত গোপন কথা রেকর্ড হয় একটি ছোট্ট বাক্সে? হ্যাঁ, সেটাই হচ্ছে black box. কিন্তু মজার ব্যাপার হলো এটি একদমই কালো না, বরং উজ্জ্বল কমলা রঙের। তাহলে নাম black box কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ মিলিটারি ইলেকট্রিক ডিভাইসগুলো একটি কালো ধাতব বাক্সে রাখত। সেখান থেকেই black box শব্দটা চালু হয়। আজকের আধুনিক ব্ল্যাক বক্সের জন্মটা কিন্তু অনেকটা নাটকীয়। উনিশশো তিপ্পান্ন সালে এক অস্ট্রেলিয়ান বিজ্ঞানী ডক্টর ডেভিড ওয়ারেন প্লেন দুর্ঘটনার কারণ বুঝতে গিয়ে ভাবলেন যদি প্লেনের ভেতরে শব্দ আর ফ্লাইট ডেটা রেকর্ড করা যেত। এই ভাবনার ফলেই উনিশশো আটান্ন সালে তৈরি হলো প্রথম প্রোটোটাইপ। এরপর উনিশশো ষাট সালে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনার পরে অস্ট্রেলিয়ায় ককপিট ভয়েস রেকর্ডার বাধ্যতামূলক হয়। ফ্লাইট ডেটা রেকর্ডার প্লেন কত উচ্চতায় কত গতিতে উঠছিল সব তথ্য রেকর্ড করে এবং ককপিট ভয়েস রেকর্ডার পাইলটের শেষ কথাগুলো, অ্যালার্ম সাউন্ড এবং কন্ট্রোলারদের সঙ্গে কথা সব রেকর্ড হয়। কিন্তু এত বড় দুর্ঘটনার পরও এই বাক্স টিকে থাকে কিভাবে? এর বাইরের কভার তৈরি হয় টাইটেনিয়াম বা স্টেনলেস স্টিল দিয়ে, যা তিন হাজার চারশো জি ফোর্স পর্যন্ত সহ্য করতে পারে। ভিতরে থাকে বিশেষ তাপ নিয়ন্ত্রক স্তর, এগারোশো ডিগ্রি সেলসিয়াস তাপেও এক ঘন্টা অবধি টিকে থাকতে পারে। এটি যদি জলে পড়ে যায় তাহলে সক্রিয়ভাবে বিকন চালু হয়ে যায়। তিরিশ দিন পর্যন্ত কুড়ি হাজার ফুট গভীর জলের তলা থেকেও এটি সিগন্যাল পাঠাতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা রাখা হয় প্লেনের পেছনের অংশে, যেখানে ক্ষতির হওয়ার সম্ভাবনা সবথেকে কম থাকে। তাই তো কোনো প্লেন দুর্ঘটনার পর যেই জিনিসটি সবার প্রথম খোঁজা হয় তা হলো এই black box, কারণ এই ছোট্ট বাক্সটাই বলে দেয় প্লেনের শেষ মুহূর্তের সব কথা। এরকম আরও ভিডিও দেখার জন্য ফলো করে নিন।